সুইজারল্যান্ডের একটি প্রোগ্রামে একদিন দেখা গেল অডিটোরিয়ামে সারি সারি সাজানো চেয়ার। প্রথম সারির চেয়ার বরাদ্দ ছিল সেই দেশের কৃষকদের জন্য। আর আমাদের দেশের বেলায় প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। কৃষকদের কখনো পুরস্কৃত করা হয়? কখনো শুনেছেন না দেখেছেন? এই বিরল ঘটনার সাক্ষী হয়েছে আমাদের ঝিনাইদহের কুমড়াবাড়িয়া ইউনিয়ন। আমাদের রামনগর গ্রামের কৃতি সন্তান সমাজ সেবক জহির রায়হান এমন বিরল উদ্যোগ নিয়েছেন, কৃষকদের সংবর্ধনা দিয়েছেন, পুরস্কৃত করেছেন। আমরা দেখেছি নোবেল পুরস্কার পেতে, কাউকে কান চলচ্চিত্র পুরস্কার পেতে, কিন্তু কখনো কোনো কৃষককে পুরস্কার পেতে দেখেছি? দেখিনি। শুধুমাত্র আজই দেখলাম। হেমন্তের গোধূলি বেলা সত্যিই মায়াময় হয়ে উঠেছে।
আমি তো কৃষিকাজ খুব করলাম, কিন্তু কোনদিন দাম পেলাম না। জহির রায়হান আমাদের জন্য সম্মাননা করলে আমরা সব খুশি হয়েছি।
আসলে আমি ছোটবেলা থেকেই মানে কৃষিকাজের সাথে সংযুক্ত আছি। তো আসলে কৃষিকাজ আমার খুব ভালো লাগে। আসলে কৃষকরাই তো আসলে দেশ চালায়, কৃষকরা না থাকলে আসলে পৃথিবী অচল। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আমি তো আসলে কোনো রাজনৈতিক নেতা না, আর আমার কোনো উদ্দেশ্য না যে আমি চেয়ারম্যান মেম্বারে ভোটে দাঁড়াবো, এরকম কোনো আমার কোনো উদ্দেশ্য।